হ্যালো ইরে কোন রে তুই তোর ভাই খুদি টুদি হায় না কোন মাল খাই হুদি রেছ তুমি বেডা মাল খা টাকা পাবো কই বেডা তাকতাসি কয়রাত করে আর এত দিন পর খবর নিতে আসিস কাহিনি কি কোন কাস্টাস আছে নাকি ইরে এমি চলি আয় বাইরে বাইরে সাদে চলি আয় ব্যাকে মিলি এনে ওই যুক্তি পরামর্শ করি এর ব্যাক কথা তো হনে কন না আচ্ছা আইতাসি আরে সবাই তো একই জায়গায় আর আমার এতদিন পর ডাকলেন কোনো কাম আসছে নাকি ওকে দু সব ঠিকই আছে তুই বয় বয় উদ্ভোগ হইস না শান্ত হইয়া বয় খাবি কি ক ঠান্ডা না গরম কি আনামু ভাই পামনা দিয়া কাজের কথা কন ওরে হালার পো হালা তোরে নবাবী সব গেলেন না হায় আইলে দি বন্যার পরে ভেলাই সই রে আর বাড়ি গাড়ি সবাই সব বললে গেছো একে দু হন কাজের কথা হন মোর বড় ভাই হর্ষে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসে লইয়া লঞ্চ দুইটা নিজের নামে লেখকে নেছে মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেখের নিচে গুন্দাই রাখছে তুই হরবি কি দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চললে আবি ও ভাই বুঝতে পারছি বিষয়টা লঞ্চ তুমি যেইখানা যাও টিকিট আমার হাতে ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে ভাতে Hø! Uh.